বলছে পালবাবু তোমাকে নিয়ে আর পারছে না, তোমাকে কি করা হবে? বলছে যে পুচুকে বলে দাও ওর নিজের ব্যবস্থা নিজেকে করে নিতে। তোমাকে এই রোজ দিন খাওয়ার জন্য এ কোথায় এই এটা খা, নয় এই ওটা খা, এসব করতে হয়। ওই জন্যে পালবাবু বলেছে ওকে ওর ব্যবস্থা করে নিতে বলো। পালবাবু তোমার সঙ্গে আর থাকবে না, এত কিছু সকাল সকাল উঠে তোমাকে এই এত তেল দিতে পারছে না, কি করা হবে বলো? এর একটা তো বিহিত করতে হবে নাকি? হ্যাঁ, পালবাবুকে আমি বলে দিয়েছি যে তোমার যদি না পোষায় চলে যাও, তোমাকে থাকতে হবে না, কিন্তু পুচুবাবু থাকবে, তাই তো?
ওএলএক্সে বিক্রি করে দাও।
তোমাকে ওএলএক্সে বিক্রি করে দিতে বলছে। কি কি কথা বলছে পালবাবু রে, ও সকাল সকাল মাথাটা খারাপ হয়ে গেছে। বল তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে সকাল সকাল? হ্যাঁ, আমাকে ওএলএক্সে বিক্রি করে দিতে বলছে তোমাকে? হ্যাঁ বলছে পালবাবু। এটা নিয়ে আমরা একটা ইয়ে করব না, মার্কেট প্লেসে বিক্রি।
হ্যাঁ, মার্কেট প্লেসে।
শোন, আমরা পঞ্চায়েত ডাকবো বাবু, আমরা পঞ্চায়েত ডাকবো যে এটা কি ঠিক, এটা কি ঠিক করছে পালবাবু? এইসব কথা বলা হচ্ছে। আমরা পঞ্চায়েত সদস্যকে ডেকে একটা বিহিত করা হবে তোমার। তোমাকে বলেছে পালবাবু ওরকম। হুম, তুমি তো বাবু তো। পালবাবুকে আমি বলেছি যে তোমার যদি না পোষায় তুমি থেকো না, কিন্তু
সুন্দরী বলেছে পাঁচ টাকা দিয়ে বিক্রি করে দাও।
ও বাবা আবার সুন্দরী বলেছে পাঁচ টাকা দিয়ে বিক্রি করে দিতে। দাঁড়া দেখাচ্ছি মজা, সবাইকে বাড়ি থেকে একদম গেট আউট। না না, পালবাবু ওকে বলেছে যে ওকে আর ওর এই সকালবেলা উঠেই খাওয়া নিয়ে ঝামেলা, পালবাবু আর পাচ্ছে না, ওকে ওএলএক্সে বিক্রি করে দিতে বলছে, তাই তো? আর আমি বলেছি যার না পোষাবে বাড়ি থেকে চলে যাও, ওইসব ওএলএক্স আর মার্কেট প্লেস আমরা বুঝি না, আমরা এই বাড়িতে থাকবোই, তাই তো বাবু? কি রে, তোমাকে সুন্দরী রথের মেলা থেকে অনেক খেলনা এনে দিয়েছে, তোমাকে বেবি এনে দিয়েছে, ওই বেবি আনতে ছুটলো, আর বেবির পেটে আর কিছু নেই, সব তুলোমুলো বার করে দিয়েছে, বেবি আর নেই, তাই তো?
যদি এখানে নেই,
বেবি হ্যাঁ, বেবির নিচেরটা যেটা দেখলাম ওটা তো তুলো টুলো সব বার করে দিয়েছে।
একটা এখানে একটা উপরে।
চলে আয় এখানে, চলে আয় বাবু, আসো আসো আসো, আমরা আগে এই কথাটা নিয়ে করিনি, তুই আয় এখানে আয়,
বাবুকে বলো না আমাদের ঘরে রয়েছে,
আয় বাবু আয় এখানে, উঠ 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 উঠ, উঠে পড়ো উঠে পড়ো, আয় চলে আয়।
লিখতে বসেছে।